মৌমিতাকে ধর্ষণের সময় জড়িত ছিল তারই নারী সহকর্মী। আবার বাংলাদেশের তনুকে ধর্ষণের সময়ও এক নারী জড়িত ছিলেন বলে অভিযোগ আছে। ভারতের চিকিৎসক মৌমিতা দেবনাথকে পাশবিক ধর্ষণের ঘটনায় বাংলাদেশের তনু ধর্ষণ ও হত্যাকাণ্ডের মিল খুঁজে পাচ্ছেন অনেকে। মৌমিতাকে ধর্ষণের সময় সহযোগিতা করে তারই এক নারী সহকর্মী, আবার তনুকে ধর্ষণের সময়ও এক নারী জড়িত ছিল বলে জানিয়েছেন তার মা। মৌমিতা দেবনাথ যেমন হাসপাতালের মতো একটি স্পর্শকাতর জায়গায় ধর্ষণ ও হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, ঠিক তেমনি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থী ও থিয়েটার কর্মী তনুকে সেনানিবাসের মতো স্পর্শকাতর স্থানে 2016 সালের 20শে মার্চ রাতে ধর্ষণের পর হত্যা করা হয়। মৌমিতাকে হত্যা ও ধর্ষণ করে পুলিশের এক স্বেচ্ছাসেবক। আবার তনুকে হত্যার সঙ্গে সেনা সদস্যরা জড়িত বলে অভিযোগ তার মায়ের। তনুর মা আনোয়ারা বেগম বলেন, কুমিল্লা সেনানিবাসের তৎকালীন সার্জেন্ট জাহিদ ছাড়াও তার স্ত্রী সিপাহী জাহিদ ও সার্জেন্ট তাজুলকেও তিনি সন্দেহ করেন। ঘটনার দিন তার মেয়ে তনু ছাত্র পড়ানোর জন্য জাহিদের বাসায় গিয়েছিলেন। খুন হওয়ার মাস তিনেক আগে জাহিদের বাসায় টিউশনি নিয়েছিলেন তনু। ওই বাসায় সিপাহী জাহিদ ও সার্জেন্ট তাজুলেরও যাতায়াত ছিল। আনোয়ারা বেগমের ধারণা, তনুকে ওই বাসাতেই হত্যা করে পরে ঝোপের মধ্যে ফেলে যায় হত্যাকারীরা। সিআইডির ডিএনএ ল্যাবে পরীক্ষা করে তনুর ব্যবহৃত কাপড় থেকে আলাদা তিন ব্যক্তির বীর্যের উপস্থিতি পাওয়া গেছে। এতে প্রমাণিত হয় যে মৃত্যুর আগে তনু ধর্ষণের শিকার হয়েছিলেন। আর মৌমিতার দেহে 18 থেকে 20 জন পুরুষের বীর্যের উপস্থিতি পাওয়া গেছে। তদন্ত সংশ্লিষ্ট একজন কর্মকর্তা বলেন, তনুর লম্বা চুল ছিল, কিন্তু মৃত্যুর আগে তার চুল ছেঁটে ফেলা হয়। ঘটনার দিন তনু জাহিদের বাসায় তার ছেলে মেয়েকে পড়াতে গিয়েছিলেন। জীবিত অবস্থায় তার শেষ অবস্থান ছিল সেখানেই। তিনি বলেন, যারা ধর্ষণ করেছেন তারাই তনুর চুল কেটেছেন বলে মনে হয় না। এ ঘটনায় কোনো নারীর সম্পৃক্ততাও থাকতে পারে।